মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবঙ্গে একমাত্র বহরমপুরেপূজিতা হন দেবী কালিকা। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে খাগড়া সোনাপট্টিতে সাড়ম্বরে পূজিতা হন মা কালিকা দেবী। 1-2 করে 94 বছর ধরে পূজিতা হয়ে আসছেন মা কালিকা। অপূর্ব সুন্দর এই মূর্তি পুজোর প্রচলন করেন প্রয়াত ব্রজগোপাল দাস, প্রয়াত গোবিন্দ দাস, প্রয়াত বিষ্ণু সিংহ এবং প্রয়াত ঋষি দাস। এরা প্রত্যেকে ছিলেন পরস্পর বন্ধু। এই চারজনের হাত ধরেই প্রথম কালিকা মাতার পূজার প্রচলন হয় বহরমপুর শহরে। প্রথম পুজোর মূর্তি তৈরি করেন প্রয়াত ঋষি দাস। আসুন কালিকা মাতার আবির্ভাব এবং গুণকীর্তন সম্পর্কে বিস্তারিত শুনে নেব বর্তমান পূজা কমিটির সভাপতি মহাশয়ের মুখ থেকে। এই পুজো শুরু হয়েছে 7ই ডিসেম্বর, চলবে 11ই ডিসেম্বর পর্যন্ত। বহরমপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সঙ্গে শ্রী চ্যাটার্জির রিপোর্ট, DNTV Bangla.
এখনও যে সকল বর্ষিয়ান স্বর্ণশিল্পী জীবিত আছেন তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী কোনো এক বছর প্রয়াত ব্রজগোপাল দাস, প্রয়াত গোবিন্দ দাস, প্রয়াত বিষ্ণু সিংহ এবং ঋষি দাস, প্রয়াত ঋষি দাস মৃৎশিল্পী, এই চার বন্ধু একসঙ্গে গঙ্গাসাগর মেলায় গিয়েছিলেন। সেখানে বালির চরে বিশ্রাম করার সময় হঠাৎ সকলে দেখেন যে একজন শীর্ণকায় ছাই ভস্ম মাখা সাধু বাবা সকল পুণ্যার্থীকে একটি চিত্রপট বিলি করছে। তারাও সকলে উৎসুক হয়ে একটি চিত্রপট সংগ্রহ করে দেখেন যে ওটি একটি দেবী প্রতিমার কুশোকালি দিয়ে আঁকা চিত্রপট। সেই চিত্রপটটি সঙ্গে নিয়ে সকলে বাড়ি ফেরেন। কিছুদিন পর ওই সংগ্রহ করে আনা চিত্রপটটি নিয়ে সেই সময়কার বিভিন্ন টোলের পণ্ডিত মহাশয়দের কাছে জানতে পারেন যে উক্ত ছবিটি মা কালিকা দেবী, যা কালিকা পুরাণে উল্লেখ আছে। এরপর প্রয়াত ব্রজগোপাল দাস নিজ উদ্যোগে প্রয়াত শিল্পী বিমল দাসের জ্যাঠামশাই প্রয়াত ঋষি মিস্ত্রিকে দিয়েই সেই চিত্রপটের অনুকরণে শ্রী শ্রী কালিকা মাতার মূর্তি নির্মাণ করেন। সেই সময় প্রয়াত ব্রজগোপাল দাস মহাশয়ের স্বর্ণশিল্পীদের মধ্যে ব্যাপক প্রভাব থাকায় সমস্ত স্বর্ণশিল্পীগণ একজোট হয়ে মহা আনন্দে এই পূজার সূচনা করেছিলেন। আজ এই পূজা বহরমপুর তথা জেলার স্বর্ণশিল্পীদের নিজেদের পারিবারিক পূজায় রূপান্তরিত হয়েছে। পূজিতা হন, তাদের রূপের তুলনায় মা কালী সম্পূর্ণই স্বতন্ত্র।
যুগ যুগ ধরে মা কালীর আরাধনা চলছে আমাদের এই মর্ত্যভূমিতে। ঋগ্বেদে শ্রী শ্রী চণ্ডীর ব্যাখ্যা ছাড়াও বিভিন্ন সাধকের চিন্তায় আমাদের এই মা কালীর রূপ বহুভাবে কল্পিত হয়েছে মনুষ্য সমাজে। সেই বহুরূপের এক ভিন্ন রূপ এই কালিকা মার আরাধনায় আমরা স্বর্ণশিল্পীগণ ব্রতী হয়েছি। আজ থেকে 94 বছর আগে, আজ থেকে 94 বছর আগে অর্থাৎ বাংলা 1334 সালে আমাদের সকলের স্মরণীয় স্বর্ণশিল্পী প্রয়াত ব্রজগোপাল দাস মহাশয় এই প্রয়াত ব্রজগোপাল দাস মহাশয় এই শ্রী শ্রী কালিকা মাতার পূজার সূচনা করেছিলেন।
আরে
এবং শুধু তাই নয়, এই পুজোকে কেন্দ্র করে জেলা তথা স্থানীয় সকল স্বর্ণশিল্পীদের সংগঠিত করে একজোট করার উদ্যোগ নিয়েছিলেন। এবং পরবর্তীকালে 1956 সালে বহরমপুর স্বর্ণশিল্পী সমিতি কালিকা পুরাণে যেটা পাওয়া গিয়েছিল, সে যে ছবিটা পাওয়া গিয়েছিল, যে ছবি থেকে এই টোটালটা তৈরি হয়েছে, তাতে শুধু ওই কালভৈরব নিচে যিনি শায়িত অবস্থায় আছেন তিনি হচ্ছেন কালভৈরব। কালভৈরবের নাভিকুণ্ড থেকে একটি পদ্মফুল প্রস্ফুটিত হয়েছে এবং তাতে মহাকাল মা কুমারী কালিকাকে কোলে নিয়ে বসে আছে। হ্যাঁ, এটা হচ্ছে এই মা কালিকার মূল রূপ। আর নিচে যে ঠাকুরগুলি রয়েছে তাতে ওই জায়গাটা পূরণ করার জন্যে তখন সেই মৃৎশিল্পী ওই নিজের থেকেই ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রুদ্রদেব পঞ্চানন এই পাঁচটি মূর্তি তলায় দিয়ে জায়গাটা ফিল আপ করার জন্যে, আর কিছুই নয়, সকল দেবদেবীরই পুজো করার জন্যে উনি ওইটা ওরা নিজের কল্পনা প্রসূত। না, কালিকা পুরাণে কিন্তু এটা নেই, এই ছবিটা নেই, বা ওই ছবিটা যেটা সংগ্রহ করে আনা হয়েছিল তাতেও এটা ছিল না, তাতে শুধু ওই ওপরের ওইটাই ছিল, নিচের ওটা
শুধু ফিল আপ করা হয়েছে।
পরে প্রতিস্থাপন করা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে মূল ইতিহাস।
thank you.
আমার একটি প্রিয় চ্যানেল DNTV Bangla, আপনারাও দেখুন, আমি দেখি। ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
DNTV presents DSD, DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।